ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। চমৎকার সুন্দর একটা হোয়াইট গোল্ডের ডিজাইন নিয়ে এসেছি, পাকিস্তানি ডিজাইন, পুরোপুরি একদম নিখুঁত কাজের একটা ড্রেস হবে। চারটা কালার হবে, একটা একটা করে কালার, সবগুলো কালার দেখিয়ে দিব। চমৎকার সুন্দর ডিজাইন হবে, দেখার মতো ড্রেস হবে, ভালো লাগার মতো ড্রেস হবে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান বা যারা ঘরে বসে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আমাদের এখানে যে দাম দেওয়া আছে এটা হচ্ছে খুচরা দাম, পাইকারি দাম সম্পূর্ণরূপে আলাদা দেওয়া থাকবে। পাইকারি দামের জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন এবং যারা বিজনেস করতে চান তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করা হবে, বিজনেসের ক্ষেত্রে সর্বোচ্চ সাপোর্ট দেওয়া হবে, স্বাবলম্বী হতে সর্বোচ্চ সাপোর্ট দেওয়া হবে। দেখেন কি সুন্দরভাবে চমৎকার সুন্দরভাবে গলার কাজটা করা আছে, পুরো বডি জুড়ে দেখেন কি সুন্দরভাবে নিখুঁতভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। চমৎকার সুন্দর ডিজাইন, ভালো লাগার মতো ড্রেস, একদম মাল্টি কালার সুতোর কম্বিনেশনে কাজ করা আছে। নিচের পোর্শনটা দেখেন কি সুন্দরভাবে নিচের পোর্শনটা কাজ করা আছে, এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা আছে। একদম নিখুঁতভাবে দেখাবো ড্রেসগুলো, একদম নিখুঁতভাবে দেখাবো, ভালোভাবে দেখাবো। হাতাটা দেখেন ফুল হাতা হবে, হাতার পোর্শনটা দেখেন কি সুন্দরভাবে হাতার কাজটা করা আছে। আমরা ট্রাই করবো একদম আপনাদেরকে ভালোভাবে নিখুঁতভাবে দেখানোর জন্য। ফুল হাতা হবে, কাপড়টা হচ্ছে হোয়াইট গোল্ড কাপড় হবে, যেটা সব সিজনে পরতে পারবেন, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত সব ঋতুতে পরতে পারবেন। ইনার দেওয়া থাকবে, লং হবে forty seven inch, body fifty six inch পর্যন্ত করে নিতে পারবেন। সালোয়ার হচ্ছে টপেডার সালোয়ার হবে। ওড়নাটা দেখেন নিখুঁত ওড়না হবে, চমৎকার সুন্দর ওড়না হবে, একদম নিখুঁত ওড়না হবে, চমৎকার সুন্দর কাজের ওড়না। দেখেন পুরো ওড়না জুড়ে কি সুন্দরভাবে কাজ করা আছে। ফুল ভিউটা দেখেন ওড়নার, পুরো ওড়না জুড়ে এইভাবে কাজ করা আছে। এবং ওড়নার দুই পাশের বর্ডার দেখায়, সাইড বর্ডার দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে, সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি কাজ করা আছে দুটো বর্ডারেই। একদম ফুল ভিউ দেখেন ওড়নার, অসম্ভব সুন্দর একটা ড্রেস, ভালো লাগার মতো ড্রেস, একদম সবার চেয়ে সেরা দামে পাবেন। আমি বারবারই একটা কথা বলছি, যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, যারা ঘরে বসে বিজনেস করতে চান, কিছু করতে চাচ্ছেন, তারা সম্পূর্ণরূপে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আলাদাভাবে যোগাযোগ করবেন। তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করা হবে বিজনেসের জন্য, অবশ্যই সহযোগিতা করা হবে, সব ধরনের সাপোর্ট দেওয়া হবে এবং পরামর্শ দিয়েও সহায়তা করা হবে, অবশ্যই সহায়তা করা হবে। আমরা চাই সবাই স্বাবলম্বী হোক। গলার কাজটা দেখেন, এটা আরেকটা কালার হচ্ছে মাস্টার কালারের মধ্যে হবে। গলার কাজটা দেখেন চমৎকার সুন্দরভাবে গলার কাজটা করা আছে। লং হবে ফর্টি সেভেন ইঞ্চি, বডি হবে ফিফটি সিক্স ইঞ্চি পর্যন্ত করে নিতে পারবেন। নিচের পোর্শনটা দেখেন কি সুন্দরভাবে নিচের কাজটা করা আছে, দেখেন একদম কাছ থেকে দেখাচ্ছি, নিখুঁত কাজ হবে, নিখুঁত কাজ হবে, সবার চেয়ে সেরা দামে পাবেন। খুচরা নিলেও আপনারা প্রাইজে জিতবেন এবং যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তাদের তো কোনো কথাই নেই, তাদের জন্য সর্বোচ্চ সহযোগিতা করা হবে এবং প্রাইজের দিকেও খুবই সাপোর্ট দেওয়া হবে।
হাতার পোর্শনটা দেখেন ফুল হাতা হবে, চমৎকার সুন্দর। এটা হচ্ছে হোয়াইট গোল্ড কাপড়ের মধ্যে এবং বারো মাস পরার উপযোগী, এটা কিন্তু বারো মাস পরার উপযোগী কাপড় হবে। ওড়নাটা দেখেন কি সুন্দরভাবে ওড়নাটা করা আছে, পুরো ওড়না জুড়ে চমৎকারভাবে কাজ করা আছে, হোয়াইট গোল্ড, ওড়নাও হোয়াইট গোল্ড হবে, সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি কাজ করা হবে এবং পুরো ওড়না জুড়ে দেখেন একদম বিশাল করে একটা সুন্দর লুক দেওয়া আছে। ওড়নার মধ্যে চমৎকার সুন্দর একটা লুক আছে, দেখেন একটা আভিজাত্য আছে ড্রেসের মধ্যে। হোয়াইট গোল্ড কাপড় হবে, বারো মাস পরার উপযোগী হোয়াইট গোল্ড কাপড় হবে, চমৎকার সুন্দর ওড়না হবে। আরেকটা কালার দেখিয়ে দিব এখন, এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে হবে, বিস্কিট কালারের মধ্যে হবে। এটা কিন্তু গোল্ডেন কালার না, যারা গোল্ডেন কালার বলেন তারা ভুল করবেন, এটা গোল্ডেন কালার না, এটা কিন্তু বিস্কিট কালার। যা দেখছেন আমাদের ভিডিওতে তাই পাবেন, কোনো পার্থক্য পাবেন না, কোনো পার্থক্য পাবেন না, বরঞ্চ ভিডিওর চেয়ে রিয়েল ড্রেস আরও বেশি সুন্দর হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। কেউ যদি ড্রেস নিয়ে কোনো কমপ্লেইন থাকে বা কোনো কিছু থাকে, সাথে সাথে তাকে টাকা রিটার্ন ব্যাক করে দেওয়া হবে, সাথে সাথে তাকে টাকা রিটার্ন ব্যাক করে দেওয়া হবে। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করি এবং রেপুটেড প্রোডাক্ট সেল করি। এখানে কোনো আজে বাজে কোনো প্রোডাক্ট পাবেন না। আমরা মধ্যখানে একজন সাপ্লায়ারের কাছ থেকে কিছু প্রোডাক্ট নিয়েছিলাম, তার প্রোডাক্টগুলো খারাপ পড়াতে আমাদের রেপুটেশনের যথেষ্ট পরিমাণে লস হয়েছে। আমরা এখন আর এইসব চাই না, এখন আমাদের সম্পূর্ণরূপে নিজস্ব প্রোডাকশন, নিজস্ব ড্রেস। হাতা দেখেন ফুল হাতা হবে, চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর কাজ করা, পাকিস্তানি ডিজাইন, সম্পূর্ণরূপে পাকিস্তানি ডিজাইন। সালোয়ার হচ্ছে টপেডার হবে, ইনার দেওয়া থাকবে, লং ফর্টি সেভেন ইঞ্চি হবে, বডি হবে ফিফটি সিক্স ইঞ্চি পর্যন্ত করে নিতে পারবেন। যে কোনো ঋতুতে পরার উপযোগী ড্রেস, যে কোনো ঋতুতে পরার উপযোগী ড্রেস। দেখেন চমৎকার সুন্দরভাবে ওড়নাটা করা আছে, কি সুন্দরভাবে একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, নিখুঁতভাবে কাজ করা আছে। ওড়নার বর্ডারে দেখেন কি সুন্দরভাবে সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি কাজ করা আছে এবং কাটওয়ার্ক করা আছে। ওড়নার দুপাশেই সেমভাবে কাজ করা আছে। অসম্ভব সুন্দর একটা ড্রেস, ভালো লাগার মতো একটা ড্রেস। লাস্ট ওয়ান কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে হবে লাস্ট ওয়ান কালারটা। অবশ্যই সবার চেয়ে সেরার দামে পাবেন, সবার চেয়ে সেরা দামে পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এই ড্রেস এবং অন্য কোথাও পাবেন না, এটা শতভাগ শিওর থাকেন, এই কালেকশন অন্য কোথাও পাবেন না আমাদের কাছে ছাড়া। এই কালেকশান শুধুমাত্র আমাদের নিজস্ব, এটা অন্য কোথাও পাবেন না। দেখেন কি সুন্দরভাবে চমৎকারভাবে কাজ করা আছে, গলার কাজটা দেখেন নিখুঁতভাবে কাজ করা আছে এবং পুরো বডি জুড়ে দেখেন নিখুঁতভাবে কাজ করা আছে, সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি কাজ করা আছে, মাল্টি কালার সুতোর কম্বিনেশনে। এবং সুতোর কালারটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে হবে। আসলে হচ্ছে লাইটিংয়ের কারণে মাঝে মধ্যে কালার একটু ইয়ে হতে পারে। এই যে দেখেন অরিজিনাল কালার হচ্ছে এরকম হবে, সেম এরকম হবে। নিচের প্যানেলটা দেখেন কি সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা আছে, একদম নিখুঁতভাবে কাজ করা হবে। একদম সবার চেয়ে সেরা দামে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের চ্যানেলটি ফলো দিয়ে রাখতে পারেন। দেখেন হাতার পোর্শনটা দেখেন কি চমৎকার সুন্দরভাবে হাতার কাজটা করা আছে, ফুল হাতা হবে, পুরো হাতা জুড়ে ছিটে দেওয়া আছে ফুলের এবং সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি কাজ করা আছে এবং কাটওয়ার্ক করা আছে। ওড়নাটা হচ্ছে চমৎকার সুন্দর, লং ফর্টি সেভেন ইঞ্চি পর্যন্ত করে নিতে পারবেন, বডি ফিফটি সিক্স ইঞ্চি পর্যন্ত হবে। ওড়নাটা হচ্ছে চমৎকার সুন্দর একটা ওড়না হবে। দেখেন কি সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা আছে, একদম নিখুঁতভাবে কাজ করা আছে। নেভি ব্লু কালারের মধ্যে হবে। মাঝে মধ্যে মোবাইলের কারণে, মোবাইলের ক্যামেরার কারণে কালার একটু লাইট ডিপ হতে পারে। চমৎকার সুন্দর ড্রেস হবে, ভালো লাগার মতো ড্রেস হবে, একদম অফার প্রাইজে পেয়ে যাবেন। সবার কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং নিত্য নতুন কালেকশন সবসময় পেতে আমাদের সাথে থাকুন এবং যারা বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য অজস্র শুভকামনা রইল।